আসসালামু আলাইকুম। Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যেহেতু ফ্রাইডে, কাজে সবাই সকালবেলা একটু ঘুম থেকে উঠতে দেরি করছে, আমিও ডাকাডাকি করি নাই। আর ওয়েদারটাও যেহেতু ঠান্ডা, ভাবলাম যে সবাই একটু ঘুমায় নিক। তো যাই হোক, খাওয়ার টেবিল থেকে চলে আসলাম রান্নাঘরে। আজকে খুব শর্টকাট রান্না, ভাবলাম যে লাউ দিয়ে একটু শোল মাছটা রান্না করি হালকা মশলা দিয়ে। তো যাই হোক, লাউ দিয়ে রান্না করবো শোল মাছ। আর আম্মা ফোন করছে, বলছে কিছু রান্না করো না, আমি তোমার বাসার জন্য রান্না করতেছি। তো বললাম যে না, কিছু না কিছু একটা করা যাক, কালকে যেহেতু লাউটা কিনে ফেলছি, ফ্রিজে রাখলে লাউটা ইয়া হয়ে যাবে। তো যাই হোক, সুন্দর করে আমার লাউ কিন্তু এভাবে কাটতে ভালো লাগে, খালাকে শিখাই দিছি। ওই যে চার কোনা করে অনেকে কাটে, ওইভাবে লাউ কাটাটা আমার পছন্দ না। তো যাই হোক, পাশের চুলা কিন্তু আমি শোল মাছটা জাস্ট কষাতে দিছি, কারণ শোল মাছটা ভেজে রান্না করলে ভাল লাগবে না। আর বাইরের ওয়েদারটা অনেক খারাপ। আজকে আমার তিনটা বিছানা চাদর ধুয়ে আমি যেন কেমন ব্যাকেল হয়ে গেলাম যে কি করলাম। রোদ ছাড়া বিছানা চাদর ধোয়াটা আমার কাছে একদমই কেমন যেন মানে ইয়া মনে হয়, স্যাঁতস্যাঁতে লাগে, ভাল লাগে না। তো যাই হোক, মানে পিছনে আমার খালা আছে, খালার সাথে গল্প করতেছি খালার মেয়ের বিয়ের ব্যাপারে, আর রান্নাটা করতেছি। তাহলে হয় কি, রান্নাটা উপভোগ করা যায়, সময়টাও চলে যায়। এই আর বড় ছেলেকে বললাম যে কি খাবা বলো, তো গরুর গোস মাত্র আজকে সকালবেলা শেষ হলো। তো বললাম যে তাহলে গরুর গোস কিন্তু আজকে আর আম্মু রান্না করবো না। তো বললো যে না আম্মু, আমাকে ডাল ভর্তা করে দিও আর ডিম ভাজি করে দিও। তো যেহেতু আম্মা ফোন দিছে, এর জন্য আর আমি অন্য রান্নায় খুব একটা গেলাম না। রুটির ভাজিও আছে, খালাকে বললাম যে খালা ভাজি করতে হবে না। আর এখানে যে মাছগুলো একটু হালকা মশলা মনে হচ্ছে, মনে হচ্ছে আর একটু মশলা দিতে হবে। তো যাই হোক, শোল মাছ আমার সবসময় পছন্দ, কাটা কম ভালো লাগে, ভর্তা বেশি ভালো লাগে, কিন্তু আম্মা নাই, আমি এই মানে বাছাবাছি করে ভর্তা করতে পারবো না। এই হলো অবস্থা। আর ছোট ছেলে, তার তড়িঘড়ি করে এখনই গোসলে যেতে হবে, তার নামাজে যেতে হবে, কারণ প্রায় বারোটার কাছাকাছি বেজে গেছে। আর আজকে লাউটা কিনে আমি মনে হয় বেকুব হয়ে গেলাম। আমি যে সবসময় বলি যে পরিচিত দোকান থেকে বা এক দোকান থেকে জিনিস কেনা ভালো, কালকে আমাকে ও না করছিল যে ভাবি আজকে লাউ নাই, নিয়েন না অন্য দোকান থেকে, আমি সকালে এনে দিব। কিন্তু আমি অন্য দোকান থেকে আনছিলাম, লাউটা কিন্তু একদমই শুটা পানি উঠতেছে না। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। আর ধনিয়া পাতাটা আমার যে আগে দিতে ভালো লাগে, নামানোর আগে দেওয়াটা আমার কাছে কেমন যেন বেশি উগ্র ফ্লেভার লাগে, এর জন্য আমি আগেই দিয়ে দিই। তো যে খালাও বলতেছে যে হ্যাঁ খালা পানি একটু কম উঠতেছে। তো মনটা একটু খারাপ হয়ে গেল। লাউতে যদি খুব মানে সুন্দর ইয়া হয়, কচি হয়, সাথে সাথে পানি উঠে একদম ভর্তি হয়ে যাওয়ার কথা, সেক্ষেত্রে মনে হয় দশ পনেরো মিনিট হয়েই গেল। মনটা একটু হলেও খারাপ হলো। তো যেটা বলতেছিলাম, মাহিন তো চলে যাবে, মনে হয় সাড়ে বারোটাও বাজে নাই, যেমন ছোট ছেলে সিঁড়ির ইয়াটা বন্ধ থাকলে আমার দম বন্ধ হয়ে আসে। তো বললাম যে আব্বু একটু খুলে দিয়ে যাও। সে যতই না করা যাক সে কখনোই মানে দেরি করবে না, সব ভিডিওতেই বলি। তো যাই হোক তাকে একটু বিদায় দিয়ে দিলাম। এই আমার একটু ভয় লাগে, ও একা একা চলাফেরা করে সব সময়, দেখতে মনে হয় অনেক বড় হয়েছে, কিন্তু ওর সাথে কথা বললে বোঝা যায় যে ওর মধ্যে কিন্তু এখনও ফুলফিল সেরকম ম্যাচুরিটি আসে নাই। তো যাই হোক আমি যতক্ষণ থাকবো ততক্ষণ সে আমার সাথে এভাবে গল্প করবে লিফট না আসা পর্যন্ত। তো এখন আমাকে বলতেছে আম্মু লিফটে কিন্তু লোক থাকতে পারে, তুমি ভিতরে চলে যাও। <laughs> তা আমি আবার তাকে বিদায় দিয়ে ভিতরে চলে আসলাম, লিফটে ঠিকই লোক আছে। তো এই যে আমার ভাত, ভাতটা তো আমাকে মারগালানো মানে মারগালাতে হয়, যদিও এটা একটা বাজে অভ্যাস, তারপরে ভাবতেছি যে না ভাতটা না হয় গেলেই ফেলি, না হলে ভাত বেশি নরম হয়ে যায়। আমার সাহেব আবার নরম ভাত একদমই পছন্দ করে না। তো যাই হোক রান্নাবান্না ডিপার্টমেন্ট মোটামুটি শেষ, যেহেতু একটা তরকারি একটা ডাল ভর্তা। আজকে একটু না যে হলুদ মরিচ ধনিয়া জিরার জারগুলো চেঞ্জ করলাম, ওগুলো ধরতে ধরতে না কেমন যেন হয়ে যায়, পরে আর ভালো লাগে না। তাই খালাকে দিয়ে দিলাম। আর এই যে চারটা একরকম একদম সাকিবের দোকান থেকে নিয়ে আসছিলাম, বেশ কদিন হলো ইয়া করা হচ্ছিল না, চেঞ্জ করা হচ্ছিল না, তো আজকে চেঞ্জ করে ফেললাম। ভালোই লাগতেছে দেখতে, তাই না? নতুন জিনিস সবসময় ভাল লাগে, কিন্তু খালারা তো একটু দেখে শুনে ব্যবহার করে না, ভেজা হাত দিয়ে ধরে নোংরা হয়ে যায়। আর এই যে কালোর একটাও আজকে একটু ধুতে হবে, মুছতে হবে, ধুতে মানে একদম ডিপ ক্লিন করতে হবে, সরি আঠা আঠা হয়ে গেছে। এখানে আবার একটু ঝামেলা আছে, যেহেতু মানে পাতিল মাজা তার ব্যবহার করা যাবে না, রং উঠে যাবে। এটা একটু হালকা করেই বাথরুমে নিয়ে তারপরে ধুতে হবে। তো ভাবলাম যে এটা আর ফেলে রাখা যাবে না। তো এভাবে রান্নাঘরটা খালা কিন্তু ক্লিন করেই দিয়ে গেছে, যত ক্লিনই করুক না কেন আমার ক্লিন তো আমাকে করতেই হবে, তাই না? আজকে কেন যেন আমার মনটা ভালো লাগতেছে না, ভার ভার লাগতেছে, কোথায় যেন কি কোথায় যেন কি এরকম লাগতেছে। তো যাই হোক যত ভার ভারী লাগুক কাজ কমপ্লিট করতে হবে। এটা হলো কথা। নামাজের দিন সবাই মসজিদে চলে যাবে। এই এই ফাঁকে সাহেবকে বললাম চার এক কাপ চা দিব নাকি, তো সে বললো যে না আর আর চা খাবো না। এই হলো অবস্থা। আমিও আর্লি করতেছি, খালাকে বললাম যে খালা ঘর মুছতে হবে না, তার আবার আজকে একটা দাওয়াত আছে, দাওয়াতে যাবে, মুসলমানের দাওয়াত। যাই হোক মানুষ তো, আমরা যেমন দাওয়াত থাকলে একটা প্রিপারেশন থাকে, তারও তো একটা প্রিপারেশন আছে, তাই না? তো বললাম যে খালা চলে যাও, অসুবিধা নাই, আমি না হয় ঘরটা মুছে নেবো। আর অল্প একটু ডাল ভর্তা দিছি মিশনের জন্য, মিশন এরকম ডাল ভর্তা পছন্দ করে। তো যাই হোক সাথে একটু ডিম ভাজি করে টেবিলে দিলে সে বেজায় খুশি হয়ে যাবে। সে ডাল ভর্তা বেগুন ভর্তা খুব পছন্দ করে, খুব পছন্দ করে। এই হলো আমার ছেলের অবস্থা।
দুইটা বেজে গেছে, ছেলে সাহেব সবাই মানে ছেলেরা ওর বাবা সবাই গেছে নামাজে, আমি বাসায় একা। আম্মা সকাল সকালে খবর পাঠাইছিল যে কিছু রান্না করো না, আমি রান্না করে পাঠাবো। তো মিশন আবার আজকে নামাজ পড়ে যাবে কিনা আমি কনফিউশনে আছি, এই কারণে তো আমি একটা তরকারি রান্না করে ফেললাম, ডাল ভর্তা করলাম। এখন মিশনের আবার ডাল ভর্তা করলে ডিম ভাজি লাগবে। এর মধ্যে আম্মা আবার ফোন দিচ্ছে, ফোন দিয়ে বলতেছে আমি তো বুয়াদের কাউকে পেলাম না, তাহলে মিশনকে কিন্তু তুমি পাঠিয়ে দিও। তো বললাম যে আচ্ছা আম্মা তুমি টেনশন করো না, দুপুরবেলা যা আছে আমাদের হয়ে যাবে, আমি রান্না করছি। বকা দিল যদিও, মিশন যখন যায় তখন পাঠিয়ে দিলে হবে, অর্থাৎ মিশন মাহিন ওদের সবার জন্য আম্মা তরকারি রান্না করে ফেলছে। বললাম না যে মা তো মাই, আমার মার তুলনা আসলে কি বলবো। ও যে একটু শুনছে যে অসুস্থ, এই কিছু বলতে পারতেছি না, তাই যাই হোক। কত রকমের মানুষ দুনিয়াতে, তাই না? এই তো আসলাম একটু ডিম ভাজি করতে, ভাবলাম যে দুইটা ডিম একটু ফ্রাই করে নেই, তাহলে ইয়া হয়ে যাবে যদি খায়। ও মিশন ইয়ে মসজিদে যাওয়ার সময় বললো যে আম্মু আমি কিন্তু খুব দেরিতে নাস্তা করছি, দুপুরে খাবারটা কিন্তু আমি খাবো না, সন্ধ্যায় খাবো। যে কেউ না কেউ চলে আসছে কথা বলতে বলতে। কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের একটু সালাম দাও, সবাই একটু দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন আমার মাহিনের জন্য।
আসসালামু আলাইকুম। বলবেন না।
তোমার নানি যেতে বলছিল আব্বু মিশনকে, মিশনের সাথে তো আমার দেখা হলো না, আবার ফোনটা নিয়ে গেল কিনা। তো যাই হোক, মাহিন চলে আসছে। তুমি যেতে চাও? থাক দরকার নাই আব্বু, যদি মিশন এখন না যায় বিকালে না হয় যাবে, হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম যে মা না থাকলে কথাগুলো আসলে বলার মতো কেউই থাকবে না। তো এখন খাবারগুলো সব টেবিলে দিয়ে দিই। আমাকেও ডাক্তার একদম দুইটার সময় খেতে বলছে, বাট দুইটা তো পারই হয়ে গেল মনে হয়, দুইটা তিন চার মনে হয় বাজে। না না কি বলে, দুইটা দুইটা দশ বাজে, সরি। তো যাই হোক, খাবারটা না হয় রেডি করে ফেলি, টেবিলে দিয়ে দিই সব। আমারও ভিডিওতে দেখে শোনে, সবসময় টেনশন করে, সবসময় টেনশন করে। এই অনেকে আছে যে শুনতে পছন্দ করে, এই শুনবে গল্প ঠিক, হ্যাঁ, কিন্তু আমার মা শুনবে এবং সেটা নিয়ে সে টেনশন করবে এবং সেটা সে সলভ করার চেষ্টা করবে, চাপাবাজি করবে না কখনো। এই তো যাই হোক, বারবার বলতেছিল তুমি আগে থেকে যাও না, তুমি আগে থেকে যাও না, এই মানে ডাক্তারের কাছে যাও না সেটা বলতেছিল। আর আজকে লাউটা বেশি খুব একটা ইয়া হয় নাই, তো যাই হোক ভালো ছিল না মনে হয়। খাবারটা আগে রেডি করে নিই। দুঃখের কথা বললে অনেক কিছু বলা যায়, এই সুখটা এই না হয় শেয়ার করি, কষ্টটা না হয় নিজের মধ্যেই থাকুক সব সময়। এই আমাকে কেউ ভালো না বাসুক, কেউ কিন্তু আগলা অভিনয় করতে আসলে না খুব অস্বস্তি লাগে এবং অসহ্য লাগে, সেটা সেটা একদম নিতেই পারি না।
তো যাই হোক, টেবিলে খাবার দিয়ে দিছি, মিশন এখনও আসে নাই। তো মাহিনের মনে হয় একটু ক্ষুধা লেগে গেছে, আমাকে তো টাইম মতো খেতে বলছে। তো যাই হোক, টেবিলে বসে গেলাম। আছে হলো লাউ দিয়ে শোল মাছ, সাথে আছে ডাল ভর্তা আর ডিম ভাজি। আম্মা অনেক রাইগা আছে, এইমাত্র আবার ফোন দিছিল যে এখনও কেউ আসলো না। বললাম যে আম্মা প্যারা দিও না, কেউ না কেউ বিকালের মধ্যে যাবে। তো যাই হোক, অনেক অনেক বাজছে তা না, দুইটা বাজছে, এর জন্য আর অপেক্ষা করলাম না।
অ্যাজ ইউজুয়াল চলে আসলাম রান্নাঘরে। আমার তো রান্নাঘরের এই সিনটা দেখলে মানুষ মনে করে বিকালবেলা আমি চা বানাতে আসছি, একদম ঠিক কথা। আর আমাকে না ঘুমের ওষুধ তো এমনি আমার চলে, কেমন যেন দুপুরবেলা এখন একটু ঘুম হয় মাশাআল্লাহ। অনেকদিন তো, অনেক বছর তো একদম ঘুমই হতে চাচ্ছিল না, হচ্ছিল না, দুপুরবেলা তো প্রশ্নই ওঠে না। তো রোজা রাখার পরে দেখলাম যে দুপুরবেলা বেশ দশ পনেরো মিনিট বা বিশ মিনিট ঘুম, অল্প সময় কিন্তু খুব নির্ঘুম একটা ঘুম হয় মনে হচ্ছিল। কিন্তু উঠে মনে হলো যে একটু চা খাই। উঠে দেখি ছেলেরা কেউ নাই, মিশন গেছে আম্মার বাসায় মেবি। আম্মা দুপুরবেলা খাবার পাঠায় দিবে, লোক পায় নাই, মিশন যায় নাই, নামাজ পড়ে চলে আসছে। বাচ্চাদের তো এরকম মতি গতি, যেদিন দরকার থাকবে সেদিন যাবে না, যেদিন দরকার থাকবে না সেদিন ঠিকই চলে যাবে। আম্মা আবার কোনো কিছু দেখা যায় যে রেডি করে রাখলে ঠিকঠাক মতো না নিয়ে আসলে খুব রাগ করে, মনে মনে কষ্ট পায়। তো যাই হোক, তো ভাবলাম যে একটু চা বানাই। আর আমার ছোট বেবি গেছে নামাজ পড়তে, এখন চলে আসবে মনে হয়। রান্নাঘরটা এত মুছি, এত ইয়া করি, তাও মনে হয় একটু চকচক করে না। চকচক না করলে কি ভাল লাগে? এটা কিন্তু একদম ধুয়ে টুয়ে অলরেডি নিয়ে আসছি, যে কেমন যেন একটু আঠা আঠা লাগতেছিল। পরে এটা আবার বেশি ঝামা দিয়ে ঘষা যায় না, কারণ কালারটা উঠে যাবে। এই পরে একটা ফোম দিয়ে জাস্ট শুধু ইয়া করে চিটচিটে ভাবটা যাতে চলে যায়, এই কারণে। আমার এই খালাটা আসার পরে রান্নাঘরটা খুব একটা ডিপ ক্লিন করাই হচ্ছে না, করাই হচ্ছে না। উনি একটু সিক সিক তো, মানে শারীরিক সিকের চেয়ে মনের সিকই বেশি। অনেকে আছে না যে রোগ পুষে রাখতে পছন্দ করে, এরকম দুর্বল মনে করে। আমিও কিছু বলি না যে থাক। আপনারা হয়তো হাসবেন যে আপা যে কি বলে, তাই না? এরকমই। কারণ আমি তো সবসময় দেখা যায় সারা বছর দুটা করে কাজ করতো, ওদের মেন্টালিটি ওরা কি বলতে চায় না চায়, মানে চাতে একটু সাদা এলাচ দিচ্ছে আজকে, ঠান্ডা ঠান্ডা আছে তো, ওদের মেন্টালিটি ওরা কি বলতে চায় বা ওদের বলার মধ্যে কি কারণ থাকে একটু হলেও বুঝতে পারে। আর শুধু আমি কেন, জন্ম থেকেই তো দেখা যায় যে কাজের লোক মা রাখছে পার্মানেন্ট, সবকিছু মিলে ওদের সাইকোলজিটা একদম মুখস্থ হয়ে গেছে। এই হলো অবস্থা। তারপর একটু দুর্বলও উনি, যেমন যে ক্যাবিনেটের এইগুলো, তারপর আবার উপরের ওগুলো। আমি তো এখন ভারী হয়ে গেছি, আমাকে উঁচায় দেখলেই ছেলেরা চিল্লাচিল্লি করে, আম্মু পড়ে যাবা, আম্মু পড়ে যাবা। এই হলো অবস্থা।
চা পাতাটা দিয়ে দিই। এই বিকালবেলা চা বানানটা হয়ে গেলে আর একদম রাতে খাবারের আগে খুব একটা ঝামেলা থাকে না। এই বাচ্চারা খুব একটা প্যারা, ছেলে বাচ্চা তো আমার মনে হয় ছেলে বাচ্চারা একটু জানি না কেমন হয়, তারপরেও ও তো এক একজনের বাচ্চা এক এক রকম। আমার বাচ্চাদের আবার খুব একটা যে খাবার দাবার নিয়ে, অনেক বাচ্চা কাচ্চা আছে সন্ধ্যার পর আম্মা লুডুস রান্না করে দাও, আম্মা এটা করে দাও, আম্মু সেটা করে দাও, ওরা খুব কম বলে, খুব কম বলেই না। বড়টা তো এক কথা আম্মু লাগলে নিয়ে নেব এই, আর ছোটটা তো ছোটটাই। তো যাই হোক, চা পাতিটা দিয়ে দিলাম। এই যে আমার চাটা আজকে এখানে দিছি। আমার চা রিয়া নাকি ছোট হয়ে গেছে, সাহেব বললো যে একটু বড় করলে ভালো হবে। কিন্তু কালকে দোকানে দেখলাম, সাকিবের দোকানে, আমার তো দূরে দোকানে যেতে হয় না, সাকিবের দোকানে তো একদম আমার আপার দোকান। তো যাই হোক, কিন্তু বড় কেমন পছন্দ হলো না, এর জন্য আর নিলাম না। আমার সাহেবের কথা, চা অনেক জোরে জোরে বলক উঠে উঠে চা হবে, তাহলে চা মজা লাগবে, চা বিশেষজ্ঞর মতো। তো যাই হোক, বারান্দায় কাপড় ভর্তি গল্প করতেছে আপনাদের সাথে, আর চা বানাচ্ছি। ছোটবেলা থেকে বাচ্চাদের যে টাইমলি খাওয়ার অভ্যাস করলে সে বাচ্চারা বেশি মানে ক্ষুধা লাগছে খাবো খাবো এরকম করে না। আমার এক রিলেটিভসের বাসায় আমি গেছিলাম বেড়াতে, বেড়াতে যেয়ে ওই নামটা না বলি, ওনার বাচ্চা বাচ্চাদের ক্ষেত্রে দেখলাম যে খাবার নিয়ে প্রচন্ড পরিমাণে বিরক্ত না, মানে মানে এক ঘন্টা পর পর বা কি খাবে একদম হাতায় পাতায় খেয়ে শেষ করে ফেলে। মানে ওই ভাবি, মানে ওই আত্মীয় আমাকে বলতেছিল যে এরকম। তা বললাম যে কি ব্যাপার, আমাদের গুলো তো এরকম না। তার মানে যে আমাদের গুলো খুব ভালো, আমি সেটা মানে বোঝাতে চাচ্ছি না। মানে আমরা যে তিন বেলার যে খাবারটা আছে সেটা আসলে খুব মানে টাইমলি বাচ্চাদেরকে মানে অভ্যস্ত করছি, তো এ কারণে ওরা আর অন্য খাবারের প্রতি বা খাবার কোথায় আছে মানে সেটার জন্য যে একদম অস্থির হয়ে থাকা সেটা না, ওরা জানে যে খাবার সময় হলে আম্মু অফার করবে। আমি এটা বোঝাতে চাচ্ছি। এই সবকিছু দোষ গুণ মিলায় মানুষ, বাচ্চা তো সবসময় অল পারফেক্ট হবে না। <laughs> আমি সেটা বললাম, যেমন আমার বড় বাচ্চা হোক ছোট বাচ্চা হোক, ওরা দুপুরবেলা খাবার পরে চাটা ছাড়া কখনোই কিছুই বলে না। ভিডিওতে অনেকে বলবেন যে আপনি তো এটা করেন না, আপনি তো সেটা করেন না। আসলে ওরা তো মানে সবাই আমরা মাশাআল্লাহ একটু হেলদি এমনিতেই, তারপরে দেখা যায় যে বেশি হেলদি খাবার আবার অফার করলে বা করলে মা হিসাবে যদি বারবার সামনে দেওয়া যায় সে তো খাবেই, সে তো না করবে এমন কিছু না। কিন্তু দেখা যায় যে আমি একটু ওইভাবে ইউজ টু কম করার চেষ্টা করি এই। আর যেহেতু আমরা রাতের খাবারটা একটু আর্লি খেয়ে ফেলি, আর সাড়ে আটটা নয়টার মধ্যে, এখন তো ডাক্তার আমাকে বলছে নয়টার মধ্যে শেষ করবেন, আগে তো আরো আগে খেতাম, আরো আগে খেতাম এই। তো যাই হোক, বারান্দা কাপড় চোপড় একদম শুকায় গেছে একদম। আহ,
কেমন যেন ওয়েদারটা মনে হয় বৃষ্টি বৃষ্টি আসবে, বৃষ্টি বৃষ্টি আসবে। ও মাই গড, পাঁচ মিনিট আমি বক বক করতেছি। তো যাই হোক, চাটা সেকে রেডি করে ফেলি।
চা খেতে খেতে শেষ করে ফেললাম, কিন্তু মাহিনের মসজিদ থেকে আসার কোনো খবর নাই। হয়তো জামাত চলে আসছে, মানে বয়ান শুনতেছে। তো যাই হোক, বিকাল শেষ হয়ে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। কাপড় চোপড়গুলো সব বারান্দা থেকে উঠাই, তারপরে সন্ধ্যার পর আবার হাঁটতে যাব ভাবছি। কেমন যেন আজকে না গোসল করি নাই, ঠান্ডা ঠান্ডা লাগতেছিল তো গোসল করতে ভাল লাগতেছিল না, মনে হচ্ছে শীত শীত লাগতেছিল এরকম। তো যাই হোক, ভিডিওটা আর না হয় বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asha র অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।